কেমন থাকবে 12ই জুনের আবহাওয়া? শুধু 12ই জুন নয়, 12, 13, 14 এই 3 দিন তো আমরা ফলো করবই। তাছাড়া কবে আবার আমাদের পশ্চিমবঙ্গে এবং আমাদের বেঙ্গল জোনে মানে বাংলাদেশ, ত্রিপুরা, আসামে বৃষ্টি আসবে? দেখুন, আজকের সন্ধ্যার দিকে মানে 11ই জুন সন্ধ্যার দিকে এই আপডেট আপনাদের জন্য তৈরি করছি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি ত্রিপুরা মেঘাচ্ছন্ন এবং বাংলাদেশের কুমিল্লা সহ এদিকে চট্টগ্রামের দিকে বেশ ভালো মেঘ রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের আকাশে সামান্য মেঘ। আজকে এই মুহূর্তে যদি আবহাওয়া রাডার দেখা যায় তাহলে বৃষ্টি কোথায় হচ্ছে? বৃষ্টি হচ্ছে ত্রিপুরা এবং কুমিল্লার দিকে, এছাড়া আর কোথাও সেরকম বৃষ্টি নেই। কিন্তু এই মুহূর্তের পরিস্থিতি কি হতে পারে সেটা তো গতকালকেই বলে দিয়েছি বা আজকে 11ই জুনের আপডেটেই রয়েছে। আমরা আলোচনা করব আজ রাত থেকে শুরু করে 12ই জুন 13ই জুন কীরকম থাকবে। দেখুন, একটা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, কিন্তু তার জন্য যে বড় কিছু হতে চলেছে সেরকম নয়। তবে বৃষ্টি আসবে। উত্তরবঙ্গে তো অতি ভারী বৃষ্টি আছে, দক্ষিণবঙ্গেও আসবে। কবে নাগাদ ভালো বৃষ্টি আমরা পেতে চলেছি সে বিষয় নিয়ে আলোচনা আমরা করব। তবে তার আগে 12 তারিখে এই ঘূর্ণাবর্তের পরিস্থিতি দেখুন মিলিয়ে যাচ্ছে এবং ওড়িশা দিয়ে প্রবেশ করে যাচ্ছে। তারপরে আমরা যদি 13, 14, 15, 16 এই তারিখগুলোকে দেখি ফাস্ট ফরওয়ার্ড করে, তাহলে যেটা দেখা যাচ্ছে কোনো রকম আর নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। তবে হ্যাঁ, নিম্নচাপ তৈরি হবে, ঘূর্ণাবর্ত সেরকমভাবে তৈরি না হলেও। 22-23 তারিখ নাগাদ একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপরে অবস্থান করছে, সেটাই কিন্তু নিম্নচাপের ঘূর্ণাবর্ত, যেটি অনেকটা উপকূলের ভিতরে প্রবেশ করার পরে তৈরি হবে এবং সমুদ্রের যে হাওয়া, সেই হাওয়ার সঙ্গে মেঘ মিশে নিম্নচাপের তৈরি আমরা দেখতে পারবো। 11 তারিখ আজকে সন্ধে এই সময়টায় উপগ্রহ চিত্র তো দেখালাম। আমরা এবার আলোচনা করব বৃষ্টি আজকে কি রয়েছে রাতের দিকে এবং 12ই জুন বৃষ্টি আছে কিনা। আজকে রাতের দিকে এই যে ত্রিপুরা এবং কুমিল্লার দিকের বৃষ্টি ছাড়া আর কোথাও সেরকম কোনো বৃষ্টি নেই। 12 তারিখ কাল, 12 তারিখ কিন্তু দেখতে পাচ্ছি ভোর রাতের দিকে ত্রিপুরায় বৃষ্টি আছে, কুমিল্লা, মৌলভীবাজার কিছু কিছু অঞ্চলে বৃষ্টি রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের উত্তরে শিলিগুড়ির কাছে সামান্য বৃষ্টি থাকলেও দক্ষিণে সেরকম কোনো বৃষ্টি নেই এবং 12 তারিখ দিনটা মোটের উপরে পশ্চিমবঙ্গ পরিষ্কারই থাকবে। বাংলাদেশের একেবারে দক্ষিণে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুপুরের পর সন্ধ্যের দিকে এখানে লক্ষ্য করা যাচ্ছে বটে যে কলকাতায় সামান্য একটু বৃষ্টি, তবে সেটা না হওয়ার সম্ভাবনাই বেশি। খুব একটা কিন্তু বৃষ্টি আমরা 12-13 তারিখ পর্যন্ত দেখছি না। তবে 14 তারিখ থেকে পরিস্থিতির বদল ঘটছে এবং 14 তারিখ থেকে আমাদের উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, পরবর্তী সময় আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি আসবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে। আর আমাদের দক্ষিণবঙ্গে, আচ্ছা আর একটা কথাও আমি বলে দিই, এই যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমি বললাম 15 তারিখ নাগাদ, 15 তারিখ সকালে, 14 তারিখ মাঝরাতের পর, এই বৃষ্টিটা উত্তর ও দক্ষিণ দিনাজপুর, আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলায় ভারী থেকে ভারী অবস্থায় ঝরে পড়বে। তার সাথে বাংলাদেশের উত্তরে রংপুর, পঞ্চগড়, বোদা এই অঞ্চলগুলো এবং এদিকে শিলচরেও বৃষ্টি থাকবে, সিলেটেও থাকবে, আর আসাম জুড়েও ভারী বৃষ্টি থাকবে। এবার আসি, উত্তরবঙ্গের এই বৃষ্টি তো চলবে, দক্ষিণবঙ্গে আমরা ভালো লেভেলের বৃষ্টি কবে পাচ্ছি? এর মাঝখানে যে একেবারে বৃষ্টি নেই তা নয়, হবে, কম বেশি হালকা মাঝারি হবে, কিন্তু ভারী বৃষ্টি যেটা দক্ষিণে সেটা আমরা দেখতে পাচ্ছি 21 তারিখের পর। 21 তারিখের পর একটা ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে রয়েছে। কিন্তু যেই বৃষ্টিটা হবে সেই বৃষ্টির থেকে অনেক বেশি পরিমাণ বৃষ্টি উত্তরবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে। খুব একটা বেশি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে এখনও লক্ষ্য করতে পারছি না। দেখুন, বৃষ্টির পরিমাণে যদি যাই, আজকের 11, ঠিক আছে, আজকের দুপুর থেকে শুরু করে মাঝরাত কাল ভোর রাত অবধি আমরা যদি দেখি তাহলে আমাদের দক্ষিণবঙ্গে এবং পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টি নেই কাল সকাল অবধি। খড়গপুর এবং বালিচক, এছাড়া কেশপুর, পাঁশকুড়া আর খড়গপুর, কেশিয়ারি, বেলদা এই অঞ্চলে খুব সামান্য একটু বৃষ্টি হবে, বাকি আর কোথাও সেরকম নেই। দার্জিলিংয়ে খুব ছিটেফোঁটা একটু বৃষ্টি, কিন্তু ভালো যে বৃষ্টি সেটা গতকালকেই বলছিলাম ত্রিপুরাতে, ত্রিপুরা জুড়ে ভালো বৃষ্টি কাল ভোর রাত অবধি বা কাল সকাল অবধি। আগরতলা, আমবাসা, অমরপুর থেকে শুরু করে কুমারঘাট, খোয়াই, মগিয়াবাড়ি, উদয়পুর এই জায়গাগুলো, তার সাথে বাংলাদেশের কুমিল্লা, কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেটে এই অঞ্চলেই ভালো বৃষ্টি আছে। এবং আছে থানচি থেকে শুরু করে বিলাইছড়ি, রাঙামাটি, রাজস্থলী, সাতকানিয়া, চাকারিয়া এই অঞ্চলগুলোতে ভালো বৃষ্টি থাকছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আসামেও খুব একটা বৃষ্টি কাল সকাল অবধি নেই। কাল সকাল থেকে কাল রাত অবধি যদি দেখি তাহলে কালকের দিনের দুপুরের পর খুব একটা কিছু বৃষ্টি নেই, ওই চট্টগ্রামের দিকে যে সামান্য বৃষ্টি। আর 13 তারিখ পর্যন্ত যে বৃষ্টি, সেই বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের জন্য কিছু নয়। দীঘার দিকে সামান্য বৃষ্টি ছাড়া উত্তরবঙ্গে একটু ছিটেফোঁটা বৃষ্টি, আর বাকি সেরকম কোথাও বৃষ্টি নেই। ওই ত্রিপুরা এবং শিলচর আর সিলেটের দিকটাতে যেরকম বৃষ্টি আজকের থেকে শুরু করে কাল ভোর রাত অবধি হবে, তারপরে ছিটেফোঁটা একটু বৃষ্টি থাকছে এবং আসামে মোটামুটি বৃষ্টি। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি 13 তারিখ অবধি। 13 থেকে 15 যদি আপনাদের দেখাই তাহলে পরিবর্তনটা আসছে 14 তারিখ 15 তারিখের দিকে। কোথায় আসছে? আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হাসিমারা, মাথাভাঙা, ফালাকাটা এই সমস্ত জায়গায় অতি ভারী বৃষ্টি। তার সাথে বাংলাদেশের উত্তরে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর ভালো বৃষ্টি এবং সিলেটেও ভালো বৃষ্টি থাকছে। দক্ষিণে ছিটেফোঁটা বৃষ্টি কলকাতা, চন্দননগর, শান্তিপুর এবং হলদিয়া, দীঘা, এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, দক্ষিণ 24 পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, হাওড়া, হুগলিতে সামান্য বৃষ্টি এই। আর বাংলাদেশের সুন্দরবনেও কিছুটা বৃষ্টি থাকবে। ত্রিপুরাতে খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নেই। 15 থেকে 17-তে উত্তরবঙ্গে যেরকম বৃষ্টি ফাটিয়ে সেরকম দক্ষিণেও সব জেলাতেই থাকবে অল্প বিস্তর বৃষ্টি। বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে, আসাম জুড়ে ভালোই বৃষ্টি দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গে অপেক্ষাকৃত কম। 17 থেকে 19 সব জায়গাতেই বৃষ্টি থাকবে, দক্ষিণে অপেক্ষাকৃত কম, বাকি সব জায়গাতে ভালো বৃষ্টি আছে। 19 থেকে 24 বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে এবং পুরো বেঙ্গল জোন ধরে। 21 থেকে 23 সব জায়গায় ভালো বৃষ্টি, দক্ষিণবঙ্গেও ভালো বৃষ্টি। 23 থেকে 25 সব জায়গায় বেশ ভালো বৃষ্টি আমরা পাবো। তার মানে আলটিমেটলি 15 তারিখ থেকে একটা বিরাট বড় পরিবর্তন কিন্তু আসছে আমাদের পুরো বেঙ্গল জোনে। আর পুরো যা বৃষ্টির পরিমাণ তাতে উত্তরবঙ্গ, সিলেটের দিকে এবং আসামে বেশ বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার মতো একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সব জায়গাতেই বৃষ্টি কিন্তু আসবে, হবে, সেটাই মোটামুটি আমরা দেখতে পেলাম। 13 থেকে 15 আমাদের দক্ষিণের জন্য সেরকম কিছু না হলেও 15 থেকে 14 থেকে 15 থেকে বলা যেতে পারে উত্তরবঙ্গে বিরাট পরিস্থিতি বদল হবে। আর 15 থেকে 17 যেটা দেখলাম তাতে উত্তরবঙ্গে তো চলবেই, দক্ষিণবঙ্গে অল্প বিস্তর থাকলেও দক্ষিণবঙ্গে মোটামুটি 17 থেকে একটু বেটার বৃষ্টি আমরা পাবো, বিশেষ করে 19 থেকে। আর তারপরে উত্তরোত্তর বৃষ্টিটা বাড়বে। 25 তারিখ অবধি আমরা বৃষ্টি তো দেখতেই পাচ্ছি 19 তারিখ থেকে, বাকি মাঝের কটা দিন হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণে হবে। এই হচ্ছে পরিস্থিতি, আপনাদের সঙ্গে আলোচনা করে নিলাম। তাপমাত্রায় চলে আসবো। তাপমাত্রা আজকে তো দেখে লাভ নেই, আজকে কত ছিল সেটা গতকাল আলোচনা করে ফেলেছি রাতে। আজকের 11ই জুনের যে আপডেট দিয়েছি এটা 12ই জুনের আপডেট হচ্ছে, তাই 12ই জুনের দুপুরের তাপমাত্রা সর্বোচ্চ কলকাতায় 33 এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে 33 থেকে 36-এর মধ্যে থাকবে। তার মানে ওই বীরভূম পুরুলিয়ার দিকে একটু গরম থাকবে, আমাদের দিকটায় তাও একটু মানে আরামদায়ক বলবো না 33টাকে, আমি বলবো অ্যাটলিস্ট দাবদাহ নয়, গরমে একেবারে তীব্র কষ্ট নয়, মোটামুটি থাকবে। তবে মালদায় 37 এবং দুই দিনাজপুরে 34 ঠিকঠাক, শিলিগুড়ি 31, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, হাসিমারা এগুলো সব 34-এর মধ্যে। দার্জিলিং মোটামুটি 24-এর মধ্যে, বাংলাদেশ জুড়ে 33 34, বরিশালের দিকে 31 হলেও বাকি বাংলাদেশ 33 34। আর চট্টগ্রামের দিকে যেহেতু বৃষ্টি থাকছে তার জন্য সেদিকটায় 28 এবং ত্রিপুরায় 31 থেকে 33-এর মধ্যে, শিলচর 34 এবং আসাম জুড়ে 34 থেকে 36-এর মধ্যে থাকবে তাপমাত্রা। পরের দিনগুলো মোটামুটি খুব কাছাকাছি থাকবে, 13 14 তারিখ, 15 তারিখেও কিন্তু মোটামুটি একই রকম তাপমাত্রায় থাকবে, ওই 32 33 34 35-এর মধ্যেই। 16 তারিখ থেকে তাপমাত্রায় আরও ভালো আমাদের আরামদায়ক হবে। 30-31-এর মধ্যে চলে আসছে 16 তারিখ থেকে, 17 থেকে ঠিকঠাকই, মানে এখন আর দাবদাহর ব্যাপার নেই। 18 তারিখ তো আরও কমে যাচ্ছে, এরকমটাই চলতে থাকবে আগামী বেশ কয়েকদিন, বিশেষ করে 15-16 তারিখের পর থেকে। 24 তারিখে গিয়ে দেখুন যে 26-এ চলে আসছে দুপুরের দিকে তাপমাত্রা, তার মানে অনেক বেটার। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তো বন্ধুরা, আবহাওয়ার খবরাখবর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আমাদের সঙ্গে জুড়ে আছেন বহু বছর ধরে, সকলকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।